আচ্ছা, আর কয়েকদিন পর তো ঈদ, আপনি এখনো টাকা পাঠালেন না, সবাই আপনার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, আমি কালকেই টাকা পাঠাবো। যার যা কিনা বাকি আছে কালকে যেন সবকিছু কিনে ফেলায়।
আচ্ছা শোনেন, আপনার ছোট ভাই একটা ফোনের আবদার করেছে, ও ফোন কেনার জন্য কিছু টাকা পাঠায়েন।
এখন টাকা দেওয়া লাগবে? ঈদের পরে দেই।
মুখ ফুটে চেয়ে ফেলেছে, না দিলে মন খারাপ করবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কালকেই টাকা পাঠাই দিব না। হ্যাঁ, বাচ্চা কি করতেছে?
বাচ্চা ঘুমাচ্ছে।
আচ্ছা রাখি তাইলে।
শোনেন না, বাচ্চা তো অনেক অসুস্থ, আপনি তো টাকাও পাঠাচ্ছেন না, ভালো একটা ডাক্তারও দেখাতে পাচ্ছি না।
কেন, বাসায় তো লোক আছে, তাদের কাছ থেকে টাকা নাও।
আমি সবার কাছেই চেয়েছিলাম, সবাই একই কথা বলে, সবার নাকি সমস্যা।
হায় রে, আমার যখন ভালো অবস্থা ছিল আমি সবার কত আবদার মিটাইছি, আর আজকে আমার বাচ্চাটা অসুস্থ, কেউ একটু জিগায়ও না। এই হলো Probashi জীবন, দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ।
কিসের ঈদ, কিসের আনন্দ? আমার তো প্রিয় মানুষটাই পাশে নেই। ঈদ তো তাদের জন্য যাদের প্রিয় মানুষ তাদের পাশে আছে। আমার প্রিয় মানুষটা তো আমার থেকে অনেক দূরে, ওই দূর প্রবাসে।